তোপ দাগলেই বিকট শব্দ, আর পাইপের মুখ দিয়ে বেরিয়ে আসে আগুনের গোলা। দিওয়ালির নতুন আকর্ষণ কার্বাইড গানে লুকিয়ে বিরাট বিপদ। কালীপুজোর নতুন ত্রাস, এই বন্দুকগুলিতে দৃষ্টিশক্তি হারিয়েছে 14 জন। জানেন কিভাবে কাজ করে এই নতুন কার্বাইড গান? কেন এত বিপজ্জনক এই পাইপের অভিনব গোলা? কার্বাইড গান নিয়ে কোন সতর্কবাণী শোনাচ্ছে বিশেষজ্ঞরা? প্রতি বছরই দিওয়ালিতে নতুন নতুন বাজি আসে বাজারে, সেটাই হয়ে যায় ট্রেন্ড। সেই বাজির চাহিদাও তুঙ্গে থাকে। এবার বাজারে হিট কার্বাইড গান বা দেশি ফায়ার ক্র্যাকার গান, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তা। বিশাল একখানা পাইপের মতো, তার মধ্যে ফল পাকানোর কার্বাইডের টুকরো ফেলে ঢেলে দেওয়া হয় জল, আর তারপরে কেমিক্যাল রিয়াকশন। তোপ দাগলেই বিকট শব্দ, আর পাইপের মুখ দিয়ে বেরিয়ে আসে আগুনের গোলা। সেই কার্বাইড গান নিয়ে উন্মাদনায় মধ্যপ্রদেশে মারাত্মক পরিস্থিতি তৈরি হয়েছে। 3 দিনে কম করে 122 জন শিশু বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে। চোখে নানা রকম সমস্যা নিয়ে ভর্তি হয়েছে তারা। এর মধ্যে 14 জন দৃষ্টিশক্তি হারিয়েছে। ভোপাল, ইন্দোর, জবলপুর, গোয়ালিয়রের একাধিক হাসপাতালের চক্ষু বিভাগে শয্যা খালি নেই। অল্প বয়সী ছেলেমেয়েরা ভর্তি। ভোপালের হামিদিয়াতেই গত 72 ঘন্টায় 26 জন শিশু ভর্তি হয়েছে। সবথেকে ভয়ঙ্কর পরিস্থিতি বিদিশা জেলায়। খুল্লাম খুল্লা বিক্রি হচ্ছে এই কার্বাইড গান। অথচ 18ই অক্টোবর কার্বাইড গান ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। খেলনার মতো দেখতে এই কার্বাইড গান, এর দাম বাজারে 150 থেকে 200 টাকা। ফাটলে মনে হবে বোমা ফাটল। হামিদিয়া হাসপাতালে ভর্তি 17 বছরের নেহা জানায়, বাড়িতেই তৈরি করা হয়েছিল কার্বাইড গান, তাতে বিস্ফোরণ হয়। নেহার এক চোখ ঝলসে যায়। রাজ বিশ্বকর্মা নামে এক যুবক জানান, সোশ্যাল মিডিয়ায় দেখেই বাড়িতে কার্বাইড গান তৈরি করেছিলেন তিনি। তা হঠাৎই ফেটে যায়, মুখে ছিটকে আসে আগুন। তিনিও চোখে কিছু দেখতে পাচ্ছেন না। কার্বাইড গান বিক্রির অভিযোগে ইতিমধ্যেই 6 জনকে গ্রেপ্তার করেছে বিদিশা থানার পুলিশ। ইন্সপেক্টর আর কে মিশ্র বলেন, যারা এই কার্বাইড গান বিক্রি করছে এবং প্রচার করছে সকলের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করা হচ্ছে। কি কি ব্যবহার করা হচ্ছে কার্বাইড গান তৈরিতে? প্লাস্টিক বা টিনের পাইপে দেশলাইয়ের মাথা, ক্যালসিয়াম কার্বাইড ভরা হচ্ছে, ঢালা হচ্ছে জল, এরপরেই লাইটার জ্বালতেই দুম করে শব্দ। পুলিশ জানিয়েছে, কেউ কেউ মিনি ক্যানন নামে বিক্রি করছে তা।